সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ফুল দেখে বুঝতে পারছেন হয়তো এই গাছটি টেকোমা। টেকোমার বহু রকম জাত রয়েছে, ফুলের ভ্যারাইটি কালার আলাদা আলাদা রয়েছে। এই টেকোমাটি ড্রপ ভ্যারাইটি, অর্থাৎ আপনি একটা পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি টবে করতে পারেন। এটা গত বছর বসিয়েছিলাম, প্রচুর ফুল দিয়েছিল এবং দীর্ঘদিন আসলে এই ফুলটা হচ্ছে গ্রীষ্মকালীন ফুল, মানে এই যে ফেব্রুয়ারি মাস বা মার্চ মাস থেকে শুরু হয় ফুল হতে, সেটা আপনার নির্ভর করবে আপনি যদি কাটাই ছাঁটাই করেন তো সেটা অবশ্য ফেব্রুয়ারি মার্চ, মার্চের পনেরো তারিখের পর আপনি পেতে পারেন। কিন্তু আমরা তো ফেব্রুয়ারি মাসের দিকেই কাটাই ছাঁটাই করি, কারণ যে সমস্ত গাছ টবে করি তাদের রুট বন্ড হয়ে গিয়ে গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং ফুল হয় না। যার জন্য আমরা কি করি, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কিংবা পনেরো তারিখের বা খুব বেশি হলে মার্চের পনেরো তারিখের মধ্যেই কিন্তু আপনাকে কাটাই ছাঁটাই করে নিতে হবে, যেটা আমি করেছিলাম ফেব্রুয়ারি মাসের দিকে। এবার গাছগুলোতে দেখুন, যেখানে কাটাই করেছি সেখান থেকেই ডগা বেরিয়েছে নতুন নতুন, দেখতেই পাচ্ছেন কচি কচি ডগা, এবং কচি কচি ডগার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ফুলের কুড়ি, দেখতে পাচ্ছেন আশা করি। এরকম প্রত্যেকটাতেই ফুলের কুড়ি রয়েছে, ধরে ধরে দেখালে অনেক সময় লাগবে, দেখতেই পাচ্ছেন। এইবার কিছু ফুল হয়তো অ্যাডভান্স হয়েছে, আরও এর আগে একটু দু চারটি হয়েছিল, তা নয় না হওয়ার। এই যে দেখতে পাচ্ছেন শুকিয়ে শুকিয়ে আছে, জাস্ট দেখানোর জন্য আমি রেখে দিয়েছিলাম। তো এবার কিন্তু অনেক শাখাই কিন্তু বড় হয়নি, দেখতে পাচ্ছেন খুব ছোটো ছোটো হয়ে আছে। তাহলে এখন কি করতে হবে? এখন করতে হবে যে কাজগুলো, সেই কাজগুলো নিয়ে আমার আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, রিপোর্ট করার পরে নতুন মাটি দিই, মাটির সঙ্গে অনেক বাগানের আগাছা জন্মায়, যেটা অবশ্য খুব বেশি হয়েছে। আমি ইচ্ছা করে তুলিনি যে কোনো মতে এই আগাছা রাখবেন না, কারণ যে খাবারটা দেবেন এই আগাছাগুলো খাবে, পুরো খাবারটা গাছ পাবে না। তাহলে প্রথম কাজ হবে আমার আগাছাটাকে তুলে নেওয়া। দ্বিতীয় কাজ হবে কি, এখানে যেহেতু কাটাই ছাঁটাই যখন করেছিলাম কোনো রাসায়নিক সার তো নয়ই, এমনকি কোনো খাবারও দিয়েছিলাম না, স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবে গাছটাকে বাড়তে দিয়েছিলাম। এবার গাছটাকে কিন্তু আমাকে বাড়াতে হবে, অর্থাৎ গাছকে বড় করতে হবে, শাখা প্রশাখাগুলো যেন আরও বাড়ায় এবং ফুল ফুটতে হবে, কারণ ফুল ফোটার জন্য কিন্তু আমি গাছটাকে বসিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, গাছটার শেপ সাইজটা যদি ঠিক না থাকে তাহলে দেখতে ভালো লাগবে না, কারণ গাছে যে সবসময় ফুল থাকে এমনটা নয়। তো যখন ফুল থাকবে তখন তো ফুলটাই দেখবো, কিন্তু ফুল না থাকলেও গাছটাকে তো আমাকে দেখতে হবে বা রাখতে হবে। তাহলে গাছের শেপ সাইজটাও সুন্দর করতে হবে, গাছটাকে বাড়তে দিতে হবে দু বছর তিন বছর, তারপরে আপনাকে শেপ সাইজ ঠিক করে গাছটাকে একটা বুশি আকার করে নিয়ে ফুল ফোটাতে হবে। তো বন্ধুরা চলুন, প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এই আগাছাটাকে নির্বাচন করে আমি ফিরে আসছি। তো বন্ধুরা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। দ্বিতীয় কাজ হবে, গাছে কোনো শুকনো ডাল থাকলে অবশ্যই কেটে ফেলতে হবে, শুকনো ডাল রাখা যাবে না কোনো অবস্থাতেই, শুকনো ডাল কেটে ফেলতে হবে, ধরে ধরে কেটে দেবেন। এবার আমি যেটা বললাম, গাছটাকে বাড়াতে হবে, মানে অর্থাৎ গাছের এই যে যেগুলো আপনার ছোট ছোট কচি কচি ডগা আছে সেগুলোকে বাড়তে দিতে হবে। তাহলে নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হবে। যদি আপনি কেমিক্যাল ফার্টিলাইজার দেন তা ডিএপি দেবেন, আর তার সঙ্গে পটাশ দেবেন। তবে মনে রাখবেন, এটা রাসায়নিক সারের কথা বলছি, পটাশটা লাল পটাশটা না দিয়ে যদি আপনারা আপনার যেটা জিরো জিরো ফিফটি যাকে বলি আমরা এই যে দেখতে পাচ্ছেন জিরো জিরো ফিফটি। তো এই জিরো জিরো ফিফটি দিতে পারেন, তাহলে সবচাইতে ভালো। সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট আর কি, যাকে যাই বল না কেন। তো এইটা আসলে টবের গাছে দিতে গেলে কী সুবিধা হয়, এই জিরো জিরো ফিফটি, এতে লবণ থাকে না, ফলে গাছটার কোনো ক্ষতি হয় না। আর লাল পটাশে কিন্তু লবণ থাকে, যার জন্য লাল পটাশটা অ্যাভয়েড করবেন। একান্তই না থাকলে দিতেই পারেন, সেটা আলাদা ব্যাপার। গাছের মাটি যাতে কোনো ব্যাকটেরিয়া ছত্রাকে কোনো ক্ষতিগ্রস্ত না করে, তার জন্য অবশ্যই প্রয়োজন মতো নিম কেকটা বা নিম খোলটা দিয়ে দিবেন। আর এটা বাজারে খোলা পাওয়া যায়, আবার প্যাকেটও পাওয়া যায়, সেটা আপনার যেটা স্টকে থাকবে সেটাই দেবেন। এটা না থাকলে ট্রাইকোডার্মা ভিডি দিতে পারেন। এগুলো কিন্তু মনে রাখবেন, মাটিকে সংশোধন করে রাখতে হবে। যদি একান্ত সেটাও না থাকে সাপ পাউডার দিয়ে দিতে পারেন। তো এই খাবারগুলো আমি প্রথমত দেবো কী জিনিস দেখুন আপনাকে বলছি, সেটা হচ্ছে এখানে আমি দিয়েছি নিম খোল, আর এখানে আছে জিরো জিরো ফিফটি। এইটা আমি মানে এইভাবে, যেহেতু আমি মাটিটাকে এখন এ করবো, চারদিকে একদম আলগা করব, তাহলে দু তিন জায়গা ফেলে দিলাম। আচ্ছা, এবার আমার আপনাকে বললাম যে গাছ যদি মনে করেন যে আপনি গাছে বৃদ্ধি করবো, তাহলে ডিএপি যেটা বলেছিলাম, ডিএপি খুব কমই দেবেন, কারণ এই ডিএপি দিলে কি হয়, ফুলের সংখ্যাটা কমে যায়। তো আমি এতটাই কম দিচ্ছি যে আপনি কল্পনাও করতে পারবেন না, মানে মাত্র করা দানা, যাতে গাছটা স্লথ না হয়ে যায়, গাছটা বৃদ্ধি হয় এবং গাছটা ফুলটাও হয়। এই জন্য আবার আমি এখানে কম্পোস্ট দিয়ে দেবো একেবারে দু মুঠো, এই যে একদম দু মুঠো কম্পোস্ট দিয়ে দিলাম। এটা দিয়ে এটা ভালো করে মিক্স করে দেবো মাটির সঙ্গে, এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, একটা কথা মনে রাখবেন, যেদিন খাবার দেবেন তার আগের দিন কিন্তু গাছে অবশ্যই জল দিয়ে রাখবেন। তাহলে কি হয়, এই যে খাবারটা দিলাম সেই খাবারটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হবে গাছ, মানে যেহেতু ডিলুট হয়ে যায়। এই যে এখানে যে যে খাবারগুলো দিলাম তার মধ্যে যেমন জিরো জিরো ফিফটি যেটা দিলাম, সেটা কিন্তু আপনি কুড়ি দিনের গ্যাপ রাখবেন, কারণ কুড়ি দিন গ্যাপ না রাখলে কিন্তু গাছের পক্ষে সেটা সম্পূর্ণ সে নিতে পারবে না, অ্যাবজর্ব করতে পারবে না, আত্মীকরণ করতে পারবে না। অর্থাৎ রাসায়নিক খাবার মোটামুটি পনেরো দিন তার কার্যকারিতা থাকে, তো আপনি কুড়ি দিন গ্যাপ রাখবেন। এই গেল খাবারের ব্যাপারটা। মাসে আর কম্পোস্ট জাতীয় খাবারগুলো মাসে একবার দেবেন। এবার চলে আসি রাখবেন কোথায়। এই গাছ যেহেতু রোদ পছন্দ করে, অবশ্যই রোদযুক্ত জায়গাতে রাখবেন। তীব্র রোদ হলে সেটা আলাদা ব্যাপার, দুপুরবেলা রোদটা নিশ্চয়ই ভালো লাগবে না, তখন একটু শেডে রাখতে পারবেন, কিন্তু এমনি রোদ খুব পছন্দ করে। চলে আসবো জলের ব্যাপারটা। জল এই গাছ পছন্দ করে, তবে জমা জল নয়। তবে গাছ শুকিয়ে যাওয়ার পর তারপরে জল দেবেন এমনটা নয়, গাছে মোটামুটি ময়েস্ট আছে তখনই অল্প জল দিয়েই রাখবেন, বেশি জল না দিয়ে অল্প অল্প করে চেষ্টা করবেন। এবং গ্রীষ্মকালে দরকার হলে দিনে দুবার দেবেন, দরকার যদি হয়। এবার সেটা বলবো রোগ পোকা। এই গাছে এমনিতে অন্য কোনো রোগ পোকা হয় না, তবে যে রোগ পোকাটা হয় সেটা হচ্ছে মিলিবাগ। আর মিলিবাগের জন্য আপনাকে অবশ্যই একতারা আপনি সপ্তাহে হোক বা পনেরো দিনে হোক, সুস্থ গাছ থাকলে, এই যেমন এখানে আমি দেখতে পাচ্ছি একটুখানি হয়েছে, আমি পুরো গাছটাতেই দিয়ে দিচ্ছি ভালো করে।
এবার যদি আপনার গাছে একেবারে রোগ পোকা না থাকে তাহলে কিন্তু আপনি পনেরো দিনে একবার নিম অয়েল দেবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব যথাযথ দেওয়ার। তো বন্ধুরা, শেষে একটা কথা বলে আমি ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে অনেকে মনে করবে ফুল নেই অথচ গাছে আমি ভিডিও করছি। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি লোককে বলতে চাই এটাই যে গাছ ভর্তি ফুল নিয়ে এসে আপনার সামনে ভিডিও করবো না, গাছে ফুল গাছ ভর্তি কীভাবে পাবেন, কীভাবে পরিচয় করতে হবেন সেটা বলবো, এবং তারপরে দুই থেকে তিন সপ্তাহ পরে আবার নতুন একটা ভিডিও আপনার সামনে উপস্থাপনা করব। ব্যাপারটা নিশ্চয়ই বুঝে গেছেন। তো আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।